দুই মাসের মধ্যে আমেরিকার সামনে হাঁটু গেড়ে বসবে ভারত? একটি সুপার পাওয়ার, আরেকটি উদীয়মান শক্তি। দুই দেশের এই নীরব দ্বন্দ্ব কি পরিণত হতে যাচ্ছে প্রকাশ্য আত্মসমর্পণে? ভারতের দিকে কড়া সতর্কবার্তা ছুড়ে দিয়েছে যুক্তরাষ্ট্র। বলা হচ্ছে, যদি আমেরিকাকে সমর্থন না করে তবে তাদের রপ্তানি পণ্যে বসবে ভয়াবহ 50% শুল্ক। প্রশ্ন উঠছে, ভারত কি এত বড় ঝুঁকি নিতে পারবে? কিন্তু এখানেই শেষ নয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক মাধ্যমে ইঙ্গিত দিয়েছেন, ভারত ক্রমেই চীনের দিকে ঝুঁকছে আর রাশিয়ার সঙ্গেও বন্ধন গভীর করছে। এই বার্তার পরপরই মার্কিন বাণিজ্যমন্ত্রী জানিয়ে দিলেন, ভারত আসলে আস্ফালন করছে, তবে ব্যবসার স্বার্থেই শেষমেশ তারা হাঁটু গেড়ে বসতে বাধ্য হবে। যুক্তরাষ্ট্র দাবি করছে, আগামী 1 বা 2 মাসের মধ্যেই রাশিয়ার তেল কেনা বন্ধ করে আমেরিকার কাছে ক্ষমা চাইবে ভারত, আর তারপরই শুরু হবে ট্রাম্প ভারত বাণিজ্য চুক্তি। তাহলে প্রশ্ন থেকে যায়, ভারত কি সত্যিই ওয়াশিংটনের চাপে ভেঙে পড়বে, নাকি শেষ মুহূর্তে দাঁড়িয়ে যাবে রাশিয়া চীনের পক্ষে?